২৫,০০০ টাকা আয় করে 7 সিটার গাড়ি দেখাবো ইনশাল্লাহ। পাশাপাশি টয়োটা এক্সিও অল্প বাজেটের মধ্যে সুপার ফ্রেশ কন্ডিশনের।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা Passo Sette 7 seater,
engine capacity কত?
1500।
1500 সিসির মধ্যে, তাও আবার 7 সিটার। অনেকে আছে একটু বড় ফ্যামিলি, 7 সিটার কম হয়, পাশাপাশি হচ্ছে এত কম দামের গাড়ি কিন্তু হয় না, আবার তাও আবার টয়োটা ব্র্যান্ডের।
জি, কম দামের।
যদি সব দিক দিয়ে এত সুযোগ পায় তাহলে এই গাড়িটা কেন নেবে না মানুষ?
জি জি, টয়োটা ব্র্যান্ডের, অবশ্যই।
ইনশাল্লাহ রিসেল ভ্যালু ভালো, টয়োটার কোনো রকম পার্টস নিয়ে কোনো রকম টেনশন করার দরকার নাই। এটা কিন্তু হেডলাইটটা অরিজিনাল, ফগ লাইটটা এখনও ইনস্টল করে নাই, জাপান থেকে যেভাবে ছিল সেভাবে কিন্তু এখনও আছে ইনশাল্লাহ। গাড়িটির কালার হচ্ছে সিলভার কালার, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল, গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং ভিতরে ইন্টেরিয়রটা একটু এক নজরে দেখা দেয়।
সিলভার কালার।
ড্যাশবোর্ডটাও স্টাইলিশ অ্যান্ড অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি কমপ্লিট, ভিতরে ব্ল্যাকের সাথে হচ্ছে বেজ একটা কম্বিনেশন করা আছে 7 সিটার মধ্যে। গাড়িটির মধ্যে যদি একটু দেখাই, অনেকে চিন্তা করবেন 7 সিটার মানে লেগ স্পেস বা হেড স্পেস আছে কিনা, কমফোর্টেবলি বসা যাবে কিনা, আপনারা কাইন্ডলি দেখতেই পাচ্ছেন। তারপর যদি এসে একটু ফিজিক্যালি এসে বসে দেখেন, মানে 7 জন পার্সন নিয়ে আসেন, নিয়ে এসে বসেন, হয়তো আপনার একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হবে ইনশাল্লাহ।
জি জি, ফিজিক্যালি দেখলে হয়তো ভালো। জি জি,
এটা দেখতেই পাচ্ছেন একটা স্পয়লার আছে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে Toyota Passo Sette with 7 seater গাড়ি, উইথ 7 সিটার এলপিজি করা আছে, 7 সিটার গাড়ি পাশাপাশি এলপিজি করা আছে।
7 সিটার। জি, এলপিজি করা আছে। এবং যদি ফ্যামিলি মেম্বার বেশি হয় তখন সিটটা ইউজ করতে পারবে। আর যদি কখনো আপনি লাগেজ বা মাল ক্যারি করতে হয় তখন এই সিট ফোল্ডিং করে ক্যারি করতে পারবে।
মানে আপনারা বলতে যাচ্ছেন এসিডগুলোকে চাইলে ফোল্ডিং করে মালামাল ক্যারি করতে পারবে ইনশাল্লাহ।
ফোল্ডিং করে, জি, মালামাল ক্যারি করতে পারবে।
সো এই যে একটা প্লাস পয়েন্ট, 7 সিটার গাড়ি আপনারা বুট স্পেস বাড়াতে পারছেন, আর যদি চান যে আপনারা পার্সন বেশি ক্যারি করবেন সেক্ষেত্রে ক্যারি করতে পারবেন।
সেক্ষেত্রে হ্যাঁ, ফ্যামিলি মেম্বার বেশি হলে তখন জি জি, কাপ হোল্ডার আছে।
এখানে কিন্তু এই যে কাপ হোল্ডার আছে না, দুই সাইডে কিন্তু কাপ হোল্ডার আছে, খুবই সুন্দর অ্যান্ড সিস্টেমটা খুবই সুন্দর। এটা হচ্ছে 40 লিটার এলপিজি কনভার্ট করা আছে, গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা যদি এটা দেখেন ইনশাল্লাহ, আশা করি এই গাড়িটা নিয়ে যারা অল্প বাজেটে ক্রয় করবেন তাদের জন্য বেস্ট একটা ইউনিট।
আমাদের 7 সিটের Passo Sette, এটার মডেল হচ্ছে 2009 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015। তো গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13 লক্ষ 80, 13 লক্ষ 80।
13,80,000 টাকা। মডেল কত বলছেন?
এটা মডেল হচ্ছে 9-এর মডেল, 2009-এর মডেল।
9-এর মডেল, 13,80,000 টাকা।
জি, এটা আমাদের আর একটা এক্সিও, এটার মডেল হচ্ছে আপনার 2008 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2013।
এক্সিও। রাসেল ভাই, গাড়িটার কাগজ কতদিন আছে?
জি জি, আমাদের শুধু আমাদের এই শোরুমে যতগুলো গাড়ি আছে সব গাড়িরই আপডেট, পেপারস আপডেট।
স্মার্ট মানে কাগজ আপডেট পাবে, সো কাগজ
জি জি, আপডেট। আর আপডেট যদি নাও থাকে সেটা আমরা করে দিব, নিজেদের সেন্টারের দায়িত্বে করে দিব ইনশাল্লাহ।
করে দেবে makka modina cars center, কাগজপত্র করে দেবে ইনশাল্লাহ। গাড়ির কাগজপত্র আপ টু ডেট পাবেন এবং দেখতেই পাচ্ছেন গাড়িটির ভিতরে বিস্কিন ট্যুরের এক্সট্রা কি হোয়াইট না পাল? এটা হোয়াইট পাল, হোয়াইট পালের মধ্যে নিউ শেপের গাড়ি দেখতেই পাচ্ছেন।
এটা হোয়াইট, হোয়াইট পাল।
গাড়িটির মধ্যে কোনো রকম স্কেচ নাই, গাড়িটি সিএনজি এলপিজি করা আছে,
গাড়িটি যেমন আমাদের যে আরেকটা যে এক্সিও আছে, এটা হচ্ছে সিএনজি করা, ওটা তেলে চালিত।
তেলে।
মানে দুইটা গাড়ি যথেষ্ট ফ্রেশ।
আচ্ছা,
যে গাড়ি দুইটির ভিতর এবং বাহির দুইটা গাড়ির যথেষ্ট ফ্রেশ, ফ্রেশ এবং কন্ডিশন খুবই ভালো।
যথেষ্ট ফ্রেশ এবং গাড়িটা দেখলে কিন্তু বোঝা যায়, গাড়ি দেখলে কিন্তু বোঝা যায়।
জি, কিন্তু বোঝা যায়। জি,
তারপর চালান কোনো মানে আপনাদেরকে
তারপরে প্র্যাকটিক্যালি এসে যদি সে দেখে, যে কেউ পছন্দ করে, প্র্যাকটিক্যালি এসে দেখে হয়তো সে আরও বুঝতে পারবে যে গাড়িটা আসলে আমাদের কথার সাথে মিল আছে কিনা।
ইনশাল্লাহ এটা আসলে বোঝার জন্য অবশ্যই ফিজিক্যালি ভিজিট করতে হবে। 2008-এর মডেল, রেজিস্ট্রেশন কত বলছিলেন?
রেজিস্ট্রেশন 2013,
2013। দেখেন এখানে কিন্তু আমি আপনাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখাতে পারছি না, because এখানে গাড়ি প্রচুর প্রচুর পরিমাণে গাড়ি। আমি আপনাদের গাড়ির সন্ধানগুলো দিচ্ছি। এখানে এই গাড়িটা আছে, এই গাড়িটা ফ্রেশ আছে। এটা যদি আপনারা এক্সটেরিয়র দেখেন তাহলেই বুঝতে পারবেন। তারপর যদি এই গাড়িটার সম্পর্কে জানতে চান, রাসেল ভাইয়ের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটার সম্পর্কে অন্তত ভালোভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। গাড়ির প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস আছে 13,70,000।
13,70,000 টাকা। এটা আস্কিং প্রাইস মাত্র 13,70,000 টাকা। তারপর প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। টায়ারের কন্ডিশন কিন্তু ভালো আছে, একটু দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন। আর এই গাড়ি